সংস্কারবিহীন নির্বাচন গ্রহণ করবে না জামায়াতে ইসলামী। সংস্কার ও বিচার দৃশ্যমান না হওয়ায় অনেকে জুলাইয়ের সফলতা নিয়ে শঙ্কিত বলে মনে করে জামায়াতে ইসলামী। তবে জুলাইয়ের সবচেয়ে বড় সফলতা হলো একটি স্বৈরাচারকে বিদায় করা গেছে, মানুষকে মুক্ত করা গেছে। জুলাই ব্যর্থ হয়েছে এটা বলার সময় এখনো আসেনি। মঙ্গলবার দুপুরে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের আয়োজনে জুলাই অভ্যুত্থানে হতাহতদের জন্য দোয়া অনুষ্ঠানে এসব কথা বলেন দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ আহমেদ তাহের। তিনি বলেন, আগামী নির্বাচনে জনগণ যাকে ভোট দেবে তারাই নির্বাচিত হবে। নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হতে হবে, না হলে দেশ কঠিন পরিস্থিতির মুখোমুখি হবে, যা জনগণ মেনে নেবে না। সংস্কারবিহীন নির্বাচন আমরা গ্রহণ করব না। দলটির নায়েবে আমির আরও বলেন, গত বছরের পাঁচ আগস্টের পর দেশের মানুষ মৌলিক পরিবর্তন চেয়েছে, যা গত চুয়ান্ন বছরেও হয়নি। সরকার সংস্কারের মাধ্যমে সেই মৌলিক পরিবর্তনের চেষ্টা করছে। দীর্ঘদিন ক্ষমতায় থাকার যে প্রবণতা, সেটার লাগাম টেনে ধরার চেষ্টা করছি। তবে বিএনপি সহ তিনটি দল বাদে আমরা সবাই এক হয়েছি। তিনি বলেন, সব দলকে বলতে চাই, আসুন মৌলিক পরিবর্তনের প্রশ্নে আমরা একত্রিত হই। সংবিধান পরিবর্তনের ধারাগুলো মানতে হবে, আর না মানলে আমরা আবার আন্দোলনে নামব এবং সরকারকে বাধ্য করতে মানতে হবে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।